আমরা ঠিক যেভাবে স্কিনটাকে সেট করি সেটা হলো গেমের ভিতরে প্রবেশ করে সেখান থেকে ডিভাইস গ্যালারি থেকে নিজের ইচ্ছা মতো একটা স্কিন সিলেক্ট করলাম, দেন স্কিনটা লোড নেবে, তারপর সেখান থেকে অ্যাপ্লাই করে দিব এবং ফ্রিটা সিলেক্ট করে দিব, শেষ। তবে এইটাতে আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন একবার স্কিনের কোয়ালিটি কিন্তু বিন্দু পরিমাণও নাই। যদি আপনারা সঠিকভাবে স্কিনটা সেট করতেন ঠিক এইরকমভাবে দেখতে পারতেন, আমার ডান পাশে যেরকমভাবে আপনারা দেখতে পারতেছেন। এবার যদি আমি বলি আপনাদের স্কিন সেট করার যে প্রসেসটা রয়েছে সেটা সম্পূর্ণটাই ভুল, সেটাতে আশা করি আপনারা অবাক হবেন না, কারণ দেখতেই পারতেছেন বর্তমানে আমার স্কিন সেট করার পর, পর এরকমভাবে স্কিনটা সেট করার পর দেখতে পারতেছেন যে এটার কোয়ালিটিটা কতটুকু ড্যামেজ হয়েছে। শুধু তাই নয়, এখানকার যে পুরো লেখাগুলো আছে সবগুলোই কিন্তু পুরো কোয়ালিটিটাই নষ্ট হয়ে গেছে। তো আপনারা কি করবেন, আপনাদের এখন করার তেমন কিছুই নেই, আপনারা জাস্ট আমার যে এই মেথডটা আছে এটা ফলো করতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম স্ক্রিন সেট করবেন সঠিকভাবে ঠিক কিভাবে সেটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে এই যে জেট আর্কাইভার যে অ্যাপটা দেখতে পারতেছেন, জেট আর্কাইভার অ্যাপটাকে আপনাদের প্রয়োজন হবে। তো এই অ্যাপটার ভিতর সর্বপ্রথম আপনারা প্রবেশ করেন। এই অ্যাপটার ভিতর প্রবেশ করার পর আপনাদের সর্বপ্রথম কাজ হবে আপনাদের স্ক্রিনটা কোন জায়গায় আছে সেটাকে খুঁজে বের করা। যেমন আমার স্ক্রিনটা আমি ঠিক যে জায়গায় রাখছি আমি সেই জায়গায় এখন চলে যাব। তো আপনাদের স্ক্রিনটা থাকবে হয়তো বা ডাউনলোড ফোল্ডারে বা এরকম কোনো জায়গায়। তো আমি এখান থেকে পিকচার থেকে যেহেতু আমি স্ক্রিনটাকে সেট আপ করছিলাম, তো আমার ঠিক সেই জায়গাটাতে চলে যেতে হবে। তো আমি পিকচার থেকে আমার স্ক্রিনটাকে খুঁজে বের করে নেব এবং আপনারা ঠিক একই কাজটা করবেন, আপনাদের স্ক্রিনটাকে খুঁজে বের করে নেবেন। তো এই প্রসেসটা একটু ক্রিটিক্যাল লাগতে পারে, বাট আপনারা যদি একদম সুন্দরভাবে একদম এইচডি কোয়ালিটির স্ক্রিন সেট করতে চান তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটাই প্রয়োজন হবে। তো আপনারা একটু কষ্ট করবেন, একটু কষ্ট করে এখান থেকে আপনারা ঠিক এই প্রসেসে স্ক্রিনটা সেট করবেন। এমনকি আপনারা চাইলে কিন্তু কোনো রকম আরপি বা কোনো রকম অ্যাড দেখা ছাড়াই আপনারা এইভাবে স্ক্রিনটাকে সেট আপ করতে পারবেন, এই প্রসেসটা যদি আপনারা মেনে থাকেন। তো আমি এখন আমি ডিসিআইএম থেকে পিকচার যে ফোল্ডারটা রয়েছে সেখান থেকে আমি আমার স্ক্রিনটাকে খুঁজে বের করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দেবেন। তো এই যে দেখতে পারতেছেন আমার যে স্ক্রিনটা, আমি কিন্তু এই স্ক্রিনটাই সেট আপ করছিলাম। তো এইখান থেকে এটাকে আমি জাস্ট এখান থেকে কপি করে নেব। তো আপনারাও কিন্তু আপনাদের যে স্ক্রিনটা রয়েছে স্ক্রিনটাকে কপি করে নেবেন। তো কপি হয়ে গেলে আপনারা উপরে দেখানো যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা ডিভাইস স্টোরেজের উপর একটা ক্লিক করে দিবেন। তো ডিভাইস স্টোরেজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করবেন। অ্যান্ড্রয়েড থেকে আপনারা কিন্তু ওবিবি নয়, আপনারা যাবেন এবার ডাটাতে। তো এই যে ডাটা যে সিলেক্ট করা ফোল্ডারটা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখতে পারবেন কম ডট মালেও লেখা আছে। এখানেও কিন্তু আপনারা কম ডট মালেও লেখাটা পাবেন। তো com dot maleo dot bus simulator I D লেখার যেখানটা আছে, তো আপনারা সিম্পলি এই লেখাটার উপর পেস্ট করে মানে একটা ক্লিক করে দিবেন। তো এই লেখাটাই কিন্তু আপনারা আপনাদের ক্লিক করবেন এবং নিচে দেখবেন bus simulator indonesia যে লেখা রয়েছে। তো আপনারা এইটা ছাড়া অন্য কোথাও কিন্তু ক্লিক করবেন না। এটাতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে তিনটা ফাইল রয়েছে, তিনটা থেকে আপনারা ফাইলসের উপর ক্লিক করবেন। ফাইলস থেকে আপনারা দেন আপনারা ক্লিক করবেন লাইব্রেরির উপর। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের সমস্ত স্ক্রিনগুলো কিন্তু এখানে রয়ে গেছে, সমস্ত মোডের উপর যে স্ক্রিনগুলো সেট করছিলেন সেগুলো। তো আপনারা সিম্পলি এখানে পেস্ট করে দেবেন। তো এইবার দেখেন আপনাদের যে কাজ, আপনাদের ফার্স্ট বাসের স্ক্রিন হলো এই যে এইমাত্র যেটা আমরা পেস্ট করলাম এইটা, আর দ্বিতীয় যে স্ক্রিনটা, এটা নিচের যে স্ক্রিনটা রয়েছে যে J B double zero one যে স্ক্রিনটা রয়েছে সেইটা হলো আমাদের যে ফার্স্ট বাসের স্ক্রিন যেটা সেইটা। তো আমরা কিন্তু এইটার স্ক্রিনটার সাথে কিন্তু ওইটাকে রিপ্লেস করব। তো এইবার যদি আসেন এই স্ক্রিনটা আমাদের কেন ঘোলা দেখায় বা ঝাপসা দেখায় সেটা যদি একটু দেখি, দেখেন ফার্স্ট বাসের মধ্যে মাত্র যে স্ক্রিনটা সেট করলাম এটার সাইজ কতটুকু হয়েছে, এখানে যদি দেখেন মাত্র তিনশো আটানব্বই কেবি আর এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ হলো এটার রেজুলেশন হয়ে গেছে। মানে আমাদের যে তিন এমবির যে স্ক্রিনটা আছে সেটাকে কম্প্রেস করে তারা এতটুকু করে দিছে। তো এবার যদি অরিজিনাল ফাইলটা দেখি, এই যে অরিজিনাল ফাইলটা যদি আমি ইনফরমেশনটা দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পারতেছেন তিন এমবির প্লাস এখানে কিন্তু রয়েছে, আর রেজুলেশনটা দেখেন একবার চার হাজার প্লাস রেজুলেশন আছে এখানে। তো ও এতটা রেজুলেশন বাইরে ভাই প্রায় তিন হাজার রেজুলেশন এখানে কিন্তু কম্প্রেস করে দিছে মালেও। তো আমরা এখানে ঝাপসা দেখবো নাকি ক্লিয়ার দেখবো সেটা আপনারা নিজেরাই বলুন। তো এটাকে এইচডি কোয়ালিটিতে আপনাদেরকে সেভ করতে হবে এই স্ক্রিনটাকে। তো আপনারা জাস্ট এই যে যেটাকে সেট করা আছে, মানে বর্তমানে যেটা লাগানো আছে স্ক্রিনটা, তো এটার উপর ধরবেন, এটার উপর ক্লিক করার পর এখানে নিচে দেখবেন রিনেম অপশন রয়েছে। তো এই রিনেমের উপর একটা ক্লিক করে দেবেন। রিনেম থেকে আপনাদের এই যে লেখাটুকু যতটুকু সিলেক্ট করা আছে, আমি আবারও দেখাই দিতেছি, এই যে এতটুকু লেখা, জাস্ট এতটুকু লেখা আপনারা এখান থেকে কপি করবেন। তো এখান থেকে কপি করা হয়ে গেলে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। দেন এই যে মাত্র যেখান থেকে কপি করলাম সেটাকে আপনারা ডিলিট করে দিবেন। তো আমি এখান থেকে সিম্পলি এটাকে ডিলিট করে দিব। অবশ্যই আপনারা ডিলিট করে দিবেন, কিন্তু ডিলিট ছাড়া কিন্তু হবে না। তো এইমাত্র যে ফাইলটা আমরা পেস্ট করলাম, দেন সেটার ফাইলটাকে নামটাকে আপনারা পাল্টাই দিবেন। এই যে ফাইলটা যে মাত্র যেটা আনছি আর কি, এইটা আমরা এখন রিনেম করে এই যে মাত্র যে কপি করা নামটা ছিল এই কপি করা নামটা এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব। তো এই দেখেন আমি কিন্তু এখানে পেস্ট করে দিলাম এবং লাস্টে যে একটা স্পেস ছিল স্পেসটা কেটে দিলাম। তো আমাদের নামটাও কিন্তু পেস্ট করা হয়ে গেছে, আমাদের কাজও কিন্তু শেষ। এবার আমরা আমাদের গেমের ভিতর চলে যাব। আপনাদের স্ক্রিন সেট করা কিন্তু হয়ে গেছে, বিশ্বাস করেন ভাই আপনাদের স্ক্রিন সেট করা কিন্তু হয়ে গেছে। এবার আমি গেমের ভিতরে ঢুকিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি এটার কোয়ালিটিটা কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি কিন্তু আপনাদের বোঝানোর সাপেক্ষে আমি ভিডিওটা এক মুহূর্তও কাট করি নাই, আর জাস্ট ছোট্ট একটা প্রসেস, এই প্রসেসটা আপনারা সকলেই পারবেন যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আর কি। আর যারা ছোট আছেন তাদের মাথায় হয়তো বা এটা ঢুকবে না, এটা একটু ক্রিটিক্যাল প্রসেস। আর যারা একটু বয়স্ক আছেন, একটু বড়োর দিকে হইতেছেন, তারা ইজিলি বুঝতে পারবেন। ছোটোর কথা বললাম কারণ এই গেমটা বেশিরভাগ পোলাপানিরাই খেলেন। তো যাই হোক, দেখতে পারতেছেন স্ক্রিনটার কোয়ালিটিটা দেখেন একবার। সামনের গ্লাসের মধ্যে কিন্তু আমরা এতক্ষণ আমাদের যে স্ক্রিনের যে নামটা আছে ওই নামটাও কিন্তু, মানে জায়গার যে নামটা আছে ওই নামটাও কিন্তু আমরা এতক্ষণ দেখতে পারি নাই। বাট এখানে দেখেন সায়দাবাদ, মাওয়া, মাদারীপুর, বরিশাল খুব সুন্দরভাবে কিন্তু পড়া যাইতেছে এবং কি বিজনেস ক্লাস যে লেখাটা আছে সেটাও কিন্তু এখন দেখা যাইতেছে। তো আপনারা যদি দুইটার মধ্যে একটু কম্পেয়ার করেন, নিজেরাই কম্পেয়ার করেন, তাহলে কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবং ব্যাকপার্টের যে বিজনেস ক্লাস এবং হিনু নিউ ভার্সন যে লেখাটা আছে সেটাও কিন্তু একদম ভিজিবল অবস্থায় আছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আমরা এখন দেখতে পারতেছি। এইরকম ছোটো ছোটো স্ক্রিন, শুধুমাত্র যে ফার্স্ট বাসের ক্ষেত্রে শুধু তাই নয়, আপনারা কিভাবে এই স্ক্রিনগুলোকে সেট আপ করতে হয় এবং কি অন্যান্য যে মোড বাসের স্ক্রিনগুলোকে সেট আপ করেন, তো সবগুলো কিন্তু সেম প্রসেসে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন এবং খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে হাই কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপনারা স্ক্রিনগুলোকে সেট আপ করতে পারবেন। তো আরও ভালোভাবে বোঝার জন্য আমি যদি একটু গেমে এসে জুম করে দেখাই দিই, দেখতে পারতেছেন কত সুন্দরভাবে এখন এটাকে ভিজিবল এবং সামনের যে ফ্রন্টের যে লোগোটা আছে ইনোর লোগোটা, সেটাও কিন্তু এইচডি কোয়ালিটি হয়ে আছে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন স্ক্রিনের মধ্যে কিন্তু এইরকম লোগোগুলো কিন্তু ঝাপসা হয়ে থাকে। তো আপনারা জাস্ট যদি এই যে সাদা মাটাভাবে স্ক্রিন সেট করে যেভাবে, এইভাবে যদি স্ক্রিন সেটটা করে রাখেন তাহলে দেখতে পারবেন যে যত হাই কোয়ালিটির, মানে আমি তো দুই রকম স্ক্রিন দিয়ে থাকি, একটা লো রেজলিউশন আর একটা হাই রেজলিউশন। যদি আপনারা হাই রেজলিউশনের স্ক্রিনটাকেও যদি আপনারা এই প্রসেসে মানে ডিভাইস গ্যালারি দিয়ে সাদামাটা পজিশনে যদি আপনারা স্ক্রিনটাকে সেট আপ করে ফেলেন তাহলে দেখতে পারবেন যে হাই রেজলিউশনের স্ক্রিনটাও কিন্তু ফাইটে যেতেছে। এর মূল কারণ হলো আপনারা ঠিকভাবে স্ক্রিনটাকে সেট আপ করতেছেন না। আর যদি আপনারা লো রেজলিউশনের যদি একটা সুন্দরভাবে স্পষ্ট লেখাওয়ালা একটা স্ক্রিন যদি এরকমভাবে সেট আপ করেন, মানে আমি এইমাত্র যেভাবে সেট আপটা দেখাই দিলাম একদম জ্যাটার কাবাইদের সুন্দরভাবে যদি আপনারা সেট আপটা করেন তাহলে অবশ্যই আপনারা সুন্দর এবং এইচডি কোয়ালিটির একটা স্ক্রিন পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম হাই রেজলিউশনের স্ক্রিনের প্রয়োজন হবে না। তাও আমি হাই রেজলিউশনটা দেওয়ার চেষ্টা করি যাতে কম্প্রেস করে কিছুটা হলেও এমবিটা বাড়ায় রাখে মালেও। তো দেখতেই পেলেন এই মুহূর্তে আমরা এত সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু স্ক্রিনটাকে সেট আপ করে দিলাম এবং খুব সুন্দরভাবেই কিন্তু খেলা যাইতেছে। এবং আপনারা যদি ভিতর থেকে ড্রাইভ করার সময় বাম পাশের গ্লাসটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখন কিন্তু আরও সুন্দরভাবে ভিজিবল অবস্থায় আছে সবগুলো লেখা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝছেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।